এসএসসি পরীক্ষা পদার্থবিজ্ঞান এমসিকিউতে কত পেলে পাস, আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু জানতে পারবে। এখান থেকে এ প্লাস পাওয়ার স্বপ্ন কিন্তু অনেকের কিন্তু শেষ হয়ে গেল। আজকে কিন্তু পরীক্ষাটি অনেক বেশি কঠিন ছিল, অনেক স্টুডেন্ট কিন্তু লিখতে পারে না, এমসিকিউতে কিন্তু পাশ করার মতো কিন্তু অ্যান্সার করতে পারে না। এখানে দেখো আমরা জানি সাধারণত লিখিততে সত্তর মার্কের কিন্তু পরীক্ষা হয়ে থাকে, সত্তরের মধ্যে তোমাকে পাশ করতে হলেও কিন্তু তেইশ নাম্বার পেতে হবে। এরপর দেখো এমসিকিউতে কিন্তু পঁচিশের মধ্যে নয় নাম্বার পেতে হবে। এরপর ব্যবহারিকের মধ্যে তিরিশের মধ্যে কিন্তু দশ পেতে হবে। এটা হচ্ছে এই সাধারণ একটা বিষয়, এটা হচ্ছে সবার জানা থাকে। এখন আমাদের বিষয় হচ্ছে এমসিকিউতে কত পেলে পাস। এমসিকিউতে সাধারণত নয় নম্বর লাগবে পাস করতে হলে, কারণ আমরা যদি পঁচিশ মার্ককে যদি তেত্রিশ পার্সেন্ট হিসেবে মানে বিবেচনা করি তখন কিন্তু আমাদের আট দশমিক সামথিং মার্ক লাগবে। দেখো এখানে এসএসসি পরীক্ষায় এমসিকিউ সাধারণত পঁচিশ নাম্বার হয়, এখানে পাশ করার জন্য তোমাকে পঁচিশের তেত্রিশ পার্সেন্ট হচ্ছে আট দশমিক পঁচিশ, তার মানে তোমাকে নয় নাম্বার পেতে হবে। ঠিক আছে, নয় নাম্বার পেলে কিন্তু পাশ করতে পারবে, অন্যথায় তুমি পাশ করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।